দুলে চ দুল গোবিন্দ চাপে চ মধুসূদন রথে চ বামনম দ্রষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। যিনি ঝুলন যাত্রায় রাধা গোবিন্দকে দর্শন করেন এবং নৌবিহারে মধুসূদনকে দর্শন করেন এবং রথে উপবিষ্ট জগন্নাথকে দর্শন করেন, তার আর পুনর্জন্ম হয় না। এই ঝুলন যাত্রা মহোৎসব বৈষ্ণবীয় সমাজে একটি অন্যতম মহোৎসব। প্রায় সকল বৈষ্ণবীয় মন্দিরসমূহে এই উৎসব মহাসমারোহের সহিত পালন করা হয়ে থাকে। এটি মূলত পবিত্র একাদশী থেকে শুরু করে শ্রাবণ পূর্ণিমা পর্যন্ত এই মহোৎসব চলে থাকে। এই শ্রাবণ পূর্ণিমা হচ্ছে ভগবান বলরামের আবির্ভাব তিথি বা বলরাম জয়ন্তী। পুরীর জগন্নাথ মন্দিরে 7 দিন ব্যাপী এই ঝুলন যাত্রা মহোৎসব অনুষ্ঠিত হয়ে থাকে।
সেখানে ভগবান মদনমোহন এবং তার অন্তরঙ্গা পার্ষদ লক্ষ্মী দেবী ও বিশ্বধাত্রীর সাথে এই ঝুলন সেবা উপভোগ করে থাকেন।
তিরুপতি বালাজি মন্দিরে এই ঝুলন সেবা হচ্ছে একটি অন্যতম সেবা। সেখানে ভগবান বালাজি প্রাত্যহিক এই ঝুলন সেবা তার অন্তরঙ্গ পার্ষদ শ্রীদেবী এবং ভূদেবীর সাথে গ্রহণ করে থাকেন। ভক্তরা ভক্তি সহকারে ভগবানকে ঝুলন সেবা দানের মাধ্যমে বিশেষ আনন্দ লাভ করে থাকেন। এই ঝুলন যাত্রা মহোৎসব উপলক্ষে প্রতিটি বৈষ্ণব মন্দিরেরই উৎসব বিগ্রহকে খুব সুন্দরভাবে সাজিয়ে ঝুলনাতে ভগবানকে উপবিষ্ট করানো হয় এবং ভক্তরা ভক্তি সহকারে এই সেবা সম্পাদন করে থাকেন। ঐশ্বর্য এবং সরলতার মাধ্যমে ভগবানের সেবা সম্পাদন করা যায় তো এবং এই সেবা সম্পাদনের মাধ্যমে পরম সুখ লাভ করা যায়। চলুন আমরা সকলে মিলে এই ঝুলন যাত্রা মহোৎসব উদযাপন করি। হরে কৃষ্ণ।